তার নৌজাহাজ নিয়ে সমানে হামলা শুরু হয়ে যায়। দুনিয়ার সোমালিয়ার ভিতরে মারামারি তারাই লাগিয়েছে, বসনিয়ায় মারামারি ওরাই লাগিয়েছে। এখানে জাতিসংঘের কোনো ভূমিকা নাই। অর্থাৎ আমেরিকা যতটুকুন বলবে ততটুকুনই অগ্রসর হবে, যতটুকুন বলবে না ততটুকুন অগ্রসর হতে পারবে না। আমি দৃষ্টান্ত দিয়ে থাকি জাতিসংঘের এভাবে। জাতিসংঘের দৃষ্টান্তটা এমন যে এক লোক তার বন্ধুর বাড়িতে আগুন লেগেছিল, তারপর সেই বন্ধু চিৎকার মেরে বলছে, ভাইরা আমার বাড়ি তো আগুন লেগে গেল, ও আমার বন্ধুরা, আমার প্রতিবেশী তোমরা যারা আছো, তোমাদের হাতের কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন নিভায় দাও। বন্ধুর আত্মচিৎকার শুনে চতুর্দিক থেকে লোকেরা ছুটলো। তার এক বন্ধু ছিল, তার ছিল দর্জির দোকান, টেইলার মাস্টার ছিলেন তিনি। তিনি দেখলেন বন্ধুর বাড়িতে আগুন লেগেছে, হাতের কাছে যা আছে তাই নিয়ে যেতে বলেছে, তো আমার পাশে তো কতগুলি কাপড়ের টুকরা ছাড়া কিছুই নাই। এক বস্তা কাপড়ের টুকরা নিয়ে ছুটলো আগুন নিভাবার জন্য। আর একজনের ছিল রাইস মিল, তার ছিল অনেক তুষ, তার মিলে দুই বস্তা তুষ নিয়ে শুনলো, ছুটলো আগুন নিভাতে। আর একজনের ছিল পেট্রোল পাম্প, দুই টিন পেট্রোল নিয়ে তিনি ছুটলেন। আর একজনের ছিল শুকনা কাঠের দোকান, এক ট্রাক শুকনা কাঠ নিয়ে ছুটলেন। আপনারা বলেন বন্ধুরা, এই সব আগুন নিবাবার উপকরণ যা নিয়ে এসছে, এগুলি যদি বন্ধুর বাড়ির আগুনের মধ্যে ঢালে, যাও দুই একখানা খুঁটি তার বাঁচত, তাও কি বাঁচবে? সব শেষ। আজকে জাতিসংঘের অবস্থা তাই হয়েছে। জাতিসংঘ যেখানে, জাতিসংঘের বিল্ডিংটি এখানে, এর কাছেই আমি প্রোগ্রাম করেছি। আমাকে যখন জাতিসংঘের হলগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছিল, আমি প্রশ্ন করেছিলাম, ডেমনস্ট্রেটর যে ছিল তাকে জিজ্ঞেস করেছি, এই জায়গাটা কি ছিল, ইতিহাসটা আমাকে শোনাও। ওরা বলল এই জায়গাটা ছিল কসাইখানা। এইখানে নিউ ইয়র্ক শহরে শুকর, গরু ইত্যাদি জবাহ করা হতো, আর এখান থেকে গোশত, মাংস ডিস্ট্রিবিউট করা হতো। শহরের লোকেরা খুচরা খরিদ্দারা এখান থেকে কিনে নিয়ে যেত। পরবর্তী সময় এটা লোকেরা খরিদ করে নিয়ে এর উপরে জাতিসংঘের এই বিশাল অফিস তৈরি করেছে। এত বড় অফিস, এরকম করে তাকাতে গেলে মাথার টুপি পড়ে যাবে, এত উঁচা অফিস। সেখানে হাজারো অনেকগুলি, অন্তত বাইশটা ভাষায় বক্তৃতা ইন্টারপ্রেটার হয়। এক অফিসের কথা আর এক অফিস থেকে তারা শুনতে পারে, দেখতে পারে, একের ভাষা আর একে বুঝতে পারে, কিন্তু বসনিয়ার মানুষের ক্রন্দন ধ্বনির ভাষা তারা বুঝতে পারে না।
তারা সব কিছু করতে পারে, বুঝতে পারে, কিন্তু সোমালিয়ার মানুষের হাড্ডি সার এই মানুষগুলির দৃশ্য তাদের চোখে পড়ে না। আমেরিকা শেষ সময় সোমালিয়ার মানুষকে কিছু সাহায্য পাঠিয়েছে। আমরা বলেছি সোমালিয়ার মানুষকে সাহায্য পাঠাইয়া বসনিয়ার পাপ গোপন করতে পারবা না, এ শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। সুতরাং জাতিসংঘের অফিস নির্মিত হলো, বিশাল ইমারত তৈরি হলো। তারা ডাক দিল, দুনিয়ায় আগুন লেগেছে অশান্তি নিভাবার জন্য যার কাছে যা আছে তাই নিয়ে ছুটে আসো। আর আশা বলল, আমার কাছে আছে সমাজতন্ত্র। সে এসে সমাজতন্ত্র ঢেলে দিল ওর মধ্যে। ভারত বলল, আমার কাছে আছে সেকুলারিজম, এনে ঢেলে দিল ওর মধ্যে। আমেরিকা বলল, আমার কাছে আছে ক্যাপিটালিজম, দিল পুঁজিবাদ ওর মধ্যে ঢাইলা। পৃথিবীর এই জ্বলন্ত অশান্তির আগুনের মধ্যে প্রত্যেকেই তাদের ম্যানমেড নিজস্ব মস্তিষ্ক প্রসূত মতবাদগুলি ঢেলে দিয়ে পৃথিবীর অশান্তির আগুনকে শত সহস্র গুণে বর্ধিত করে গোটা দুনিয়াকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল।